দেখো আজকে আমার খালামনির সাথে আমার মুড়ি নিয়ে একটা যুদ্ধ হয়ে যাবে বলেই দিলাম আমি আমার খালামনিকে আজকে আমি এমন পিটি দেব আমি একটু বড় হইনি আমি এখন ছোট তো এজন্য কিছু বলতে পারি না দেখো আমাকে কিভাবে আমার খালামনি আমাকে জ্বালাতেছে আমি তো একটু মুড়ি খেতে চাইছি আমি তো কিছু খেতে চাইনি কিন্তু সব সময় আমার সাথে আমার খালামনি এরকম করে আমার মন চায় একটা বাড়ি মেরে আমার খালামনির মাথাটা একদম আমি ফাটায় ফেলি এই যে দেখো আমি কিন্তু আমার খালামনিকে অনেক জ্বালাই অনেক আরো জ্বালাবো ভবিষ্যতে আমি যত বড় হব তত জ্বালাবো এই যে দেখো আমার খালামনিও কিন্তু আমাকে এক বিন্দু ছাড়ে না জ্বালাইতে ঠিক আছে এই যে দেখো এখন কেমন করতেছে মুড়ির কথা বলে আমাকে শুধু বাটি খাওয়াই দিতেছে আমি বলতেছি মুড়ি কোথায় মুড়ি কোথায় অবশেষে আমাকে মুড়ি দিলো আমার মুড়িগুলো দেখে তোমরাই অবাক হয়ে যাবে ঠিক আছে তোমরা একদম আকাশ থেকে পড়বে আমার মুড়িগুলো দেখে আমি ছোট্ট দেখে আমাকে এই কয়টা মুড়ি দিছে আমি এই কয়টা মুড়ি আমার হাতেও বাজে না কাছেও আসে না আমার মুখেও যাচ্ছে না আমি এখন কী করব আমি বুঝতে পারতাছি না আমি ভাবতাছি আমি এখন বিজ্ঞানী হয়ে যাব বিজ্ঞানী হয়ে দেখবো যে আমি হাতে কীভাবে এই মুড়িগুলো নিতে পারবো কীভাবে খেতে পারবো আমি তাবাইতেও পারতাছি না আমার মুড়িগুলো কারণ আমার এখনও দাঁত উঠে নাই আমার আম্মু এর আগে আমার জন্য একটা গ্লাস কিনতে রাখছে কিন্তু এখনও টুথপেস্ট কিনে নেয় বুঝো তাহলে আমার আম্মু কী পরিমাণ তৃপ্তা বলে যে যখন দাঁত উঠবে তখন এমনি একটা টুথপেস্ট কিনে নিয়ে আসবে কিন্তু আমার জন্য একটা টুথপেস্ট কিনে আনলে কি এমন হতো হ্যাঁ কয় থেকেই দাঁতাম যাই হোক আমি নিজে কামাই করে আমার টুথপেস্ট আমি নিজেই কিনে নিয়ে আসবো আমার আর কারো টুথপেস্ট লাগবে না এই যে দেখো এখন মুড়ি নিয়ে আমার খালো নামের সাথে কি নাটক শুরু করছে আমি একটা ছোট্ট মানুষ আমাকে সে মুড়ি দেয় এই জন্য আমি কষ্টের ঠানা একদম শুয়ে পড়ছি যাতে করে একটু মায়া দেওয়া হয় মনে কিন্তু না আমার ধারণাটা একদমই ভুল আমাকে তাও দিল না তারপরে এক পর্যায়ে আমি বাটি নিয়ে এমন কারাকারি শুরু করলাম বলছে সেই বাটিটা গিয়ে একদম আমার খালোির মাথাতে একদম ফাঁকায় ফেলি কিন্তু আমি না কারণ আমি তো ছোট্ট মানুষ আমি হাত দিয়ে না আমাকে আরও একটু বড় হইতে হবে এই যে দেখো আমি কিন্তু এক খাবলা মুড়ি এখন আমি নিশ্চয় মুড়ি খেয়ে ফেলবো কিন্তু দুঃখের ব্যাপার এই মুড়িগুলো না কেন যেন আমার আমার পেটের মধ্যেও যাচ্ছে না না মুখেও আসতেছে মুড়িগুলো মনে বুঝতে পারছে আমি ওদেরকে খেতে পারবো না এই জন্য আর কি মুড়িগুলো আমার সাথে এরকম করতেছে ছলো না বলো না আমার সাথে মুড়িও না করে আল্লাহ আমাকে আর কত বছর দেখতে হবে ভবিষ্যতে আমি যত বড় বাবো আমাকে আরও অনেক কিছু ফেস করতে হবে আমি এটাই আর কি খুঁজে পাচ্ছিলাম না যে এই মুড়িগুলো কেন আমার সাথে এরকম করতেছে আমি এর আগের দিন জানো আমার খালামুনি যখন বিরিয়ানি খেতেছিল তখন বিরিয়ানিটা ঠাস করে ধরছি এইভাবে একদম মুট করে তারপরে আমার নানু আমাকে ধরে বেঁধে নিয়ে তারপর আমার হাতটাকে সাবান দিয়ে ধোয়া দিছে তখন আমি অনেক কষ্ট পাইছি যে আমি বিরিয়ানিগুলো কেন খেতে পারলাম না এরপর আমি ভাবছি যে আমি কাচ্ছি ভাই না আমি কাচ্ছি ভাবিতে যাব বিরিয়ানি খেতে কে কতগুলো আমি কতগুলো মুরি ফেলেছি আমি কতগুলো ইচ্ছে করেই ফেলেছি আমার কিন্তু মনে মধ্যে মানে বলতাছিল যে কিভাবে আমি আমার ফালানোনিকে খাতাব আমি কিন্তু একপ্রকারে ইচ্ছে করে মুরিগুলো ফেলে দিছি ঠিক আছে এখন আমার ফালানোনি দেখি গুছ কাজ করে রাখতাছিল এখন আমি চেষ্টা করতেছি যে আর কিভাবে এতগুলো মুরি ফালানো যায় আমার ফালানোనికి দিন সব সময় কাজ করব সব সময় কাজের উপরে রাখব কাজ করে খাও ঠিক আছে তো এই যে আমি কিন্তু এক পর্যায়ে চলেই গেলাম মুড়ি টুড়ি না পেয়ে আমি কিন্তু এখন ফ্যানটা দিয়ে খেলে করতে ভাবতেছিলাম যখনই আমার খালামনি চা খাওয়া শুরু করবে তখনই আমি গিয়ে সেই মুড়ির গামলাটা একটা মেরে একদম সবগুলো মুড়ি ফেলে দেবো যাতে করে আমার খালামুনিরা আবার কষ্ট করে সব কিছু গুছাইতে হয় এটা আমি সেই প্রিপারেশন নিয়ে নিতেছিলাম কিন্তু কীভাবে যেন আমার খালামনি বুঝে গেল এই জন্য কিন্তু আমাকে দিলে দেখো লাস্টে কি পর্যায়ে আর কি হলো আমি আর পারতেছিলাম না আমার ধৈর্য শক্তি ধরে রাখতে কেমন আছে ভিডিওটা জানে সব খালামা